প্রশ্নের যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে, নিশ্চয়ই জিজ্ঞাসা আছে। কাউন্সিলকে স্বীকৃতি না দেয় আমরা সাংগঠনিকভাবে সফল হতে না হয়, যেহেতু জাতীয় পার্টির কয়েকটি ভাগ আছে, আমাদের এটা এই পাঁচ সাত মিনিট দেরির জন্য আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। সাংবাদিক এবং এই পরিচয়কেই আমি বড় করে দেখে থাকি। অঙ্গীকার আপনাদের মাধ্যমে জনগণের জনগণের কাছে তুলে ধরতে চাই। আমার অঙ্গীকার সমূহ: এক, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, অসাম্প্রদায়িক চেতনা এবং ধর্মীয় মূল্যবোধের ভিত্তিতে ভিত্তিতে ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মধ্যে সৌহার্দ্য, সম্প্রীতি, সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করা হবে এবং রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা সম্পূর্ণ দূর করা হবে। দুই, দাকোপ ও বটিয়াঘাটা সর্বস্তরের জনগণের সম্পূর্ণ নিরাপত্তা, মৌলিক সকল অধিকার যথাযথভাবে উপভোগ করার নিশ্চয়তা বিধান করা হবে। তিন, দাকোপ ও বটিয়াঘাটাকে সম্পূর্ণভাবে সন্ত্রাস, চাঁদাবাজি, ভূমিদস্যু, দখলদারিত্ব এবং মাদক মুক্ত করা হবে।